একটা কথা মনে রাখবেন বন্ধুরা, কর্ম হল এমন একটা শক্তি যার মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যতে উন্নতির বীজ। তাই কর্মকে কখনো ছোট বড় না ভেবে আপনি কর্মের মধ্যে দক্ষতা আনতে শিখুন। দেখুন একদিন আপনার ছোট ছোট কাজও আপনাকে জগতের সামনে বৃহত্তর করে উপস্থাপিত করে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত যে ধাইয়া শুরু হয়েছে, অর্থাৎ 29শে মার্চ 2025-এ যে ধাইয়া শুরু হয়েছে এবং যা থাকবে পুরো আড়াইটা বছর 2027 সাল পর্যন্ত, 2027 সালের 3রা জুন পর্যন্ত এই ধাইয়া ধনু রাশিকে কেমন প্রভাব দেবে, কতটা পজিটিভ ফল পাবে ধনুরাশিরা, কোন কোন দিক দিয়ে সতর্ক থাকতে হবে তা আমি বিস্তারিত এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এবং ভিডিও শেষে ধাইয়া থেকে ধনুরাশিরা কীভাবে নিজেদের সেভ রাখবে তাও জানাবো। তবে সবার আগে বলবো, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন তাহলে আপনি অবশ্যই আপনার জানাশোনা ধনু রাশিদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও জানতে পেরে বিশেষভাবে উপকৃত হবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি এই ধনু রাশির ধাইয়াকে নিয়ে আলোচনা করি। প্রথমেই জানা দরকার ধাইয়া বা আড়াইয়া কাকে বলে। আপনারা সকলেই জানেন শনির গতি সবচেয়ে স্লো, অর্থাৎ পুরো রাশিচক্রকে ঘুরতে শনি 30 বছর সময় লাগে, কারণ শনি এক একটা রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। আর ধাইয়া তখনই হয় যখন আমরা রাশি থেকে শনি চতুর্থ স্থানে বা শনি অষ্টম স্থানে অবস্থান করে। শনি চতুর্থ অবস্থান করেও আপনার রাশির ওপর দৃষ্টি দেবে, অষ্টমে অবস্থান করেও আপনার রাশির ওপর দৃষ্টি দেবে। একেই বলা হয় শনির ধাইয়া বা অশুভ দৃষ্টি। এর ফলে আপনার জীবনে নানা দুর্বিষহ অশান্তি, দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আসে। বর্তমানে ধনু রাশির ক্ষেত্রে শনি চতুর্থ স্থানে অর্থাৎ মীন রাশিতে বসে আছে। 29শে মার্চ শনিবার রাত্রির পর থেকে পুরো 2.5 বছর 3রা জুন 2027 পর্যন্ত শনি এই মীন রাশিতেই থাকবে, যা ধনু রাশির কাছে চতুর্থ স্থান। চতুর্থ স্থানে এই অবস্থান আপনার জীবনকে একটা বিশেষভাবে সৌভাগ্য বা দুর্ভাগ্যের মুখোমুখি আনবে। একটা কথা মনে রাখতে হবে, এই যে ধাইয়া শুরু হয়েছে ধনু রাশিদের জীবনে, অর্থাৎ চতুর্থ স্থানে এই যে শনি অবস্থান করছে, এটা আপনার পক্ষে কতটা সুবিধাজনক তা জানার আগে আপনাকে জানতে হবে যে শনির এই যে দুরকম ধাইয়া, চতুর্থ ধাইয়া এবং অষ্টম ধাইয়া, কোনটাতে আপনি কতটা পজিটিভ ফল পাবেন। আপনার বর্তমানে চতুর্থ ধাইয়া চলছে। এই ধাইয়া আপনার পক্ষে বিশেষভাবে সৌভাগ্যজনক। হ্যাঁ, কারণ চতুর্থ স্থানে এই যে শনির অবস্থান, শনি রয়েছে কোথায়? শনি রয়েছে তার মিত্রক্ষেত্র অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রে, এবং শনি চতুর্থ স্থানে অবস্থান করে আপনাকে কয়েকটা দিক দিয়ে বিশেষ সৌভাগ্য প্রদান করছে। নাম্বার 1, চতুর্থ স্থান থেকে যেহেতু বন্ধুবান্ধব, গাড়ি, বাড়ি, মাতা সম্পর্কে জানা যায়, তাই অবশ্যই বলা দরকার যে এখানে শনি পজিটিভ ফল দিয়ে যাবে। আপনার মা বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতার যা শারীরিক অসুস্থতা ছিল তা সেরে উঠবে। মায়ের সঙ্গে আপনার মতের মিল হবে। আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে উন্নতি করতে পারবেন। এছাড়াও আপনি নিজস্ব বাড়ি, গাড়ি অবশ্যই এই 2.5 বছরের মধ্যে করতে পারবেন। আপনি বলবেন আমি ফেক কথা বলছি না, তবে হ্যাঁ 100 বার এটা নির্ভর করবে আপনার নিজের জন্মকুণ্ডলীর ওপর। আপনার জন্মকুণ্ডলীর ওপরই নির্ভর করবে যে শনির ধাইয়া ধনুরাশি আপনাকে কতটা ক্ষতি করবে বা কতটা লাভবান করবে। কেননা শনির ধাইয়া যা শুরু হয়ে গেছে আপনার জীবনে এই 2.5টা বছর চলবে, তার নির্ভরশীলতা আপনার নিজস্ব জন্মকুণ্ডলী। আমি অনুরোধ করব আপনার জন্মকুণ্ডলীটা খুলুন, খুলে দেখুন শনি কোথায় অবস্থান করছে। শনি যদি তুঙ্গি অবস্থায় তুলা রাশিতে থাকে, শনি যদি স্বরাশি অর্থাৎ মকর রাশি বা কুম্ভ রাশিতে থাকে, বা শনি যদি কোনো শুভ গ্রহের দৃষ্টিতে থাকে, জানবেন এই ধাইয়া আপনার কাছে একটা আশীর্বাদ, এই ধাইয়া আপনার কাছে একটা রাস্তা খোলার পথ, এই ধাইয়া আপনার সমস্ত দুঃখ কষ্ট মোছাতে এসছে। আর শনি আপনাকে রাজা বানাতে এসছে, কারণ একজন রাজাই পারে অপরজনকে রাজা বানাতে। শনি যেহেতু নিজে রাজা, তাই শনি আপনাকে রাজা বানিয়ে যাবে। যদি আপনার শনি জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে, জানবেন এই ধাইয়ার কোনো অশুভ প্রভাব আপনি কোনোভাবেই পাবেন না। এই ধাইয়া উল্টে আপনাকে বিশেষভাবে সৌভাগ্যজনক ফল দিয়ে যাবে, আপনার জীবনযাত্রাকে বিশেষভাবে উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও জানবেন শনি এই যে অবস্থান করছে, যা আপনার চতুর্থ স্থানে মীন রাশিতে, এখান থেকে শনি দৃষ্টি দিচ্ছে আপনার রাশি ঠিক ষষ্ঠ স্থানে, অর্থাৎ রোগ ঋণ শত্রু মুক্তি ঘটবে আপনার। আপনি যদি ধনু রাশি হন লিখে রাখতে পারেন, এই ধাইয়ায় আপনার রোগ ঋণ শত্রু মুক্তি ঘটবে, কারণ ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি আপনার জীবনকে সমৃদ্ধশালী করবে। এছাড়াও শনির আরও একটি দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক দশম স্থানে, অর্থাৎ কর্মস্থানে, যা আপনার কর্মজীবনে ব্যাপকতা নিয়ে আসবে, নতুন নতুন কাজের উপাদান আনবে, যোগাযোগ সৃষ্টি করবে, বিদেশি কাজে আপনার ঝোঁক বাড়াবে, যারা চাকরিজীবী তাদের প্রমোশন হবে, বা আপনি চাকরি অন্যত্র করতে পারেন, বা তার চাকরিতে আপনার যথেষ্ট নাম সুনাম বৃদ্ধি পাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে ধনু রাশির ক্ষেত্রে একটা বিরাট সৌভাগ্যকর সময় আসছে। ধনু রাশির জীবনে একটা বিরাট উন্নতির যোগ আসতে চলেছে এই ধাইয়ার ফলে। এছাড়াও শনির আরও একটা দৃষ্টি, দশম দৃষ্টি আপনার ধনু রাশির ওপরেই থাকবে, যার ফলে রোগ ব্যাধি মুক্তি, ঝরঝরে শরীর, সুন্দর জীবন উপহার দেবে শনি। তবে এ সব কিছু নির্ভর করবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীর ওপর। আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি অশুভ অবস্থায় মেশে থাকে, শনি যদি দ্বাদশে অবস্থান করে, শনি যদি রাহুর সঙ্গে বা শনি যদি মঙ্গলের সঙ্গে অবস্থান করে, সেক্ষেত্রে জানবেন আপনার জীবনে ধাইয়া চরম দুঃসময় আনবে। আপনার রোগ ব্যাধি, রোগ ঋণ শত্রু মুক্তি হওয়ার পরিবর্তে আপনার রোগ ঋণ শত্রু বৃদ্ধি পাবে। শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ হয়, তাহলে শনি এই ধাইয়াতেই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট প্রদান করবে। এই ধাইয়াতেই আপনার জীবনের নাভিশ্বাস উঠে যাবে। এই ধাইয়াতেই আপনাকে এমন কিছু কাজ করতে হবে যা আগে আপনি কল্পনাই করতে পারেননি, এমন কিছু খাদ্যদ্রব্য ভক্ষণ করতে হবে যা আপনার মতো মানুষ ভক্ষণ করবে এ আগে আপনি ভেবেই উঠতে পারেননি। আপনার যাবতীয় অহংকার, আপনার যাবতীয় উন্নাসিকতা, আপনার যাবতীয় দম্ভকে চুরমার করে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আপনার রাশি ষষ্ঠ স্থানে দৃষ্টি দিয়ে রোগ, ঋণ, শত্রু মুক্তি ঘটাবে বটে, কিন্তু আপনাকে সবচেয়ে বড় সময়ের শিক্ষা দিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও জানবেন যে আপনার জীবনে কর্মক্ষেত্রে প্রভূত উন্নতির যোগাযোগ এলেও আপনাকে যথেষ্ট ব্রেক পেতে হবে শত্রুতার দিক থেকে। আপনার শত্রুতার কারণে কর্মজগতে নানা ক্ষেত্রে আপনার উন্নতি ব্যাহত হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম ধনু রাশি। তবে আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ হলে কিছু হবে না, শনি অশুভ হলেই বিপদ। শনি অশুভ হলেই ধাইয়ার অশুভ প্রভাব আপনার উপর যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনি সম্পূর্ণরূপে ধাঁধায় পড়ে যাবেন আর আপনার জীবনে নেমে আসবে অন্ধকারাচ্ছন্ন একটা সময়। তাই বলবো, আপনার জীবনে একটা নির্দিষ্ট গতির অভিমুখে না গিয়ে আপনি জীবনকে অন্য পথে নিয়ে যাচ্ছেন, যা অবশ্যই কাম্য নয়। ধাইয়া আপনাকে সেই শিক্ষাই দিয়ে যাবে ধনুরাশি। এছাড়া ধাইয়ার দৃষ্টি থাকবে আপনার কর্মস্থানে। কর্মস্থানে শনি দৃষ্টি দেয়। শনি যদি অশুভ হয়, কর্মক্ষেত্রে নানা অশান্তি, কর্মক্ষেত্রে নানা অসুবিধাজনক, কর্মক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে হবে, প্রচুর ধার দেনা হয়ে যাবে, আপনার জীবনও অতিবাহিত করা কষ্টকর হবে, জীবনেও আপনাকে অতিবাহিত করতে চোখে জল এনে দেবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশির কাছে অবশ্যই এই সময় নির্ভর করবে নিজস্ব জন্মকুণ্ডলীর উপর। আপনার জন্মকুণ্ডলীতে যদি শুভ হয় জানবেন ধাইয়া শুভ হবে। জন্মকুণ্ডলীতে শনি যদি অশুভ হয়, শনি যদি মেষে থাকে, শনি যদি দ্বাদশে থাকে, শনি যদি অষ্টমে থাকে, জানবেন সেক্ষেত্রে আপনার জীবনে শনির অশুভ প্রভাব পড়বে। তাই আপনি নানা দিক থেকে নানা দুর্যোগের সম্মুখীন হতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশিকে ধাইয়া কেমন যাবে তা জানালাম। এবার আমি বলবো সেই সমস্ত ব্যক্তিদের কথা যাদের ধাইয়া প্রচণ্ড ভয়ানক কষ্ট দিয়ে যাবে, যাদের জীবনে ধাইয়ার অশুভ প্রভাব অবশ্যই অনেকাংশে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির মধ্যে ফেলবে, তারা কি করবে? আমি আগেই বলেছি, যদি দেখা যায় যে আপনার জন্মকুণ্ডলিতে শনি সত্যি অশুভভাবে আছে, তাহলে এই ধাইয়া আপনাকে যথেষ্ট ড্যামেজ করবে। আপনার পেটের সমস্যা, আপনার হার্টের সমস্যা এসে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট স্ট্রং থাকতে বলবো। আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন। কেননা আপনার জীবনে অবশ্যই শনির অশুভ প্রভাবে আপনি ভারাক্রান্ত হয়ে পড়বেন আপনি যদি ধনু রাশি হন। তাই আজকের এই ভিডিওটা আমি ধনু রাশিদেরকে উৎসর্গ করলাম। তাদের বলবো, আগত আর কয়েকটা দিন আপনার জীবনে শনির অশুভ দৃষ্টি, শনির অশুভ প্রভাব চলে যাবে। আপনার জীবনে আসবে বেশ উন্নতিদায়ক সময়, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। তাই যাই বলবো যে আপনি এবার কয়েকটা প্রতিকারের কথা বলবো, এই প্রতিকারগুলো আপনি করতে পারেন। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি কি করবেন? আপনি প্রতি শনিবার বড় বাবার মন্দিরে যারা দিন দুঃখী মানুষ আছে তাদেরকে ভোজন করান, ভোজন করান। ভোজন হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। আপনি তাদেরকে ভোজন করান, তাদের মধ্যে থেকেই আপনার জীবনে উন্নতি বহর ফুটে আসবে, আপনার জীবনে উন্নতির নতুন পথের দিশা পাবেন, আপনার জীবন নতুনভাবে ঘুরবে। তাই বলবো আপনি বিশেষভাবে ধাইয়ার সময় শনিবার শনিবার নিরামিষ ভোজন করবেন। প্রতি শনিবার বড় বাবার মন্দিরে ধূপবাতি চড়াবেন। কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পিঁপড়েকে আপনি খাওয়াতে পারেন, এতে উপকৃত হবেন। এছাড়াও আপনি আরও একটা কাজ করতে পারেন, আপনি বিশেষভাবে আপনি শনিবার দিনে আপনি বিশেষভাবে বড় বাবার ব্রত রাখতে পারেন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনুরাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।